নমস্কার, আমি বিক্রম।
নমস্কার, আমি সোহিনী।
আমরা এই মুহূর্তে আছি আমাদের সিনেমা অমর সঙ্গীর একটি ছোট্ট স্পেশাল স্ক্রিনিংয়ে। আমাদের অনেক বন্ধুবান্ধব, ইন্ডাস্ট্রির অনেক বন্ধুরা, কলিগরা, তারা সবাই আজকে এসেছিলেন,
হ্যাঁ, ইনফ্যাক্ট ইনফ্যাক্ট তাদের রিকোয়েস্টেই আজকে স্ক্রিনিংটা অ্যারেঞ্জ করেছি আমরা, because প্রিমিয়ারে অনেকে দেখতে পারেনি ছবিটা, তো আজকে সেকেন্ড সানডে, আজকে অনেকে এসে ছবিটা দেখার জন্য আমাদের বলেছিল, তো রিকোয়েস্ট করেছিল, তো তাই জন্যই।
তাদের রিকোয়েস্ট অ্যারেঞ্জ করে। এবার তাদের মধ্যে অনেকের আমরা ফিডব্যাক পেয়েছি, কিছু মানুষ বেরিয়ে গেছেন, আমি তখন ব্যস্ত ছিলাম, তাদেরকে ফোন করে ফিডব্যাক চাইবো। সৃজিতদা এসেছিলো, অঙ্কুশ মেন্দ্রিলা এসছে, আরও অনেকে, আদ্রিত এসছে, আমি অনেকের নাম মিস করে যাচ্ছি এখন, সৌরভ এসছে, সম্পূর্ণ এসছে, সৌরভ চক্রবর্তী আমাদের বন্ধু।
সম্পূর্ণ এসছে। হ্যাঁ,
তো তাদের সবার কাছে ফিডব্যাক চাওয়া এখনও বাকি আছে, চেয়ে আপনাদের জানাবো তারা কে কী বললো। আপনারা যদি এখনও amarsangi না দেখে থাকেন, প্লিজ দেখে নিন, আপনাদের কাছের দূরে সিনেমা হলে দেখে জানাবেন কেমন লাগে।
কোথাও দেখিনি বাবা, দর্শকের ইচ্ছে নেই বাইট দেওয়ার, জোর করে বলছে বাইট দাও। আমি বেশি কিছু বলতে পারছি না, ফুটেজ খেয়ে নেবে। দেখো সিরিয়াসলি বলছি, খুব ভালো লেগেছে, বিক্রমকে দুর্ধর্ষ লেগেছে, সোহিনী ফাটিয়ে লেগেছে, ডিরেকশন খুব ভালো, সিনেমাটোগ্রাফি খুব ভালো, সবাই এসো দেখো। জঘন্য ইয়ার কি হচ্ছে নাকি?
প্রিয় বন্ধু যদি এরকম বাস্তবে ভূতের সাথে প্রেম করে ভয় পাবে?
প্রিয় বন্ধু দেখো, আমি যদি কোনোদিন মরি, আমি এদের দুজনের ঘাড়েই চাপবো, খুব ভালো করে জানো।
Interesting film, very high concept film, performances অনবদ্য এবং যেটা এক্সপেকটেশন ছিল সত্যি সেটা মিট হয়েছে। এবং আমি দর্শক বন্ধুদের এটাই বলবো যে প্লিজ এই ছবিটাকে একটা সুযোগ দাও, because এই যে নতুন ডিরেক্টররা এবং ইভেন নতুন প্রডিউসাররা এই যে নতুন নতুন কনসেপ্ট নিয়ে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছে, এটাই সাধুবাদ জানানোর, এই সাহসটাকে সাধুবাদ জানানো। তো প্লিজ amarsangi সকলেই হলে গিয়ে দেখ।
অন্যদিকে প্রিয় বন্ধুকে ভূতের সাথে প্রেম করতে দেখছো, বাস্তব জীবনে হলে কতটা ভয় পেতে?
না না সত্যি, মানে jokes apart, it's a very unique concept film এবং এই ছবিটাকে আরও বেশি করে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে এই ছবির অভিনয়। এবং আমার ডিরেক্টরের কাজ খুব ভালো লেগেছে, is a very good director এবং আশা করি ও যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করে।
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। লাস্ট জায়গাটা ইনফ্যাক্ট আরো ইমোশনাল করে দিয়েছে ভীষণ। Everybody should come and watch Amarsangi.
কাকে ভালো লাগে বেশি, ভূতকে না মানুষকে?
হুম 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 দুজনকে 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 খুব ভালো লেগেছে। The best of human, the best of ghost, দুজনে, সোহিনী দি এবং বিক্রম দা দুজনে দারুণ। দেবী আশা খুব ভালো, সবাই খুব ভালো।
বেটার সাথে
আরো অনেক চমক আছে ছবিটাতে, সেগুলো আমি বলছি না, এবং দারুণ দারুণ চমক আছে।
অন্যদিকে বেটার হাফের সাথে amarsangi দেখা।
হুম।
কতটা অমর স্মৃতি হয়ে থাকবে?
সবসময় খুব ভালো লেগেছে আমার সিনেমাটা দেখে। I just talk about the film, খুব ভালো লেগেছে আমার। I really liked it and last পোর্শনটা ভীষণ emotion, so very nice.
Thank কেমন লাগলো ভূতেদের প্রেম?
All the best, সবাই মিলে দেখবেন প্লিজ অমর সঙ্গী।
দারুণ, ভূতেদের নয়, ভূত বলবো না, হলে এসে দেখতে হবে। এটা আমার সেকেন্ড টাইম, আর সেকেন্ড টাইমও একইভাবে এনজয় করলাম। আহ, প্রেম একটু অন্যরকম, আর এই যে মুখে হাসিটা নিয়ে বেরোচ্ছি, যে ফিল গুড ফ্যাক্টর, একটা উম, একটা অন্যরকমের একটা মায়ায় বেরোবেন, সেটা আমি বলতে পারি। Thank you.
কেমন লাগলো?
দারুণ দারুণ, মানে অমর সঙ্গী এবং আহ, মানে এরকম প্রেম, প্রেম আমার ফেভারিট সাবজেক্ট। বিক্রম আর সোহিনীর কেমিস্ট্রি এবং দুজনেই ফাটাফাটি, আর দিব্যর অ্যামেজিং ডিরেকশন, তো আহ, সব মিলিয়ে খুব এনজয় করবেন। আর ভ্যালেন্টাইন্স ডে আসছে সামনে, please go and watch Amar Sangi.
প্রেমের ছবি, প্রেমের সপ্তাহে, আর অমর সঙ্গী তো আমরা জানি যে the emotion বাঙালির কাছে আবার নতুন রূপে আহ সোহিনী আর বিক্রম দা, কি বলবে ছবিটা?
ওরা অমর হয়ে থাকুক আবার, যেমন অমর সঙ্গী থাকে, ওরা সেকেন্ড পার্ট আসলে অমর সঙ্গী এরাও ভালো হোক। আর এবারে গল্পটা ভূতের সাথে মানুষের, সেটা একটু ইউনিক।
হুম।
তো সেই গল্পটা আহ, দেখার জন্য আহ, আমি দেখছি যদিও একবার, আর একবার দেখতে যাবো। তো হোপফুলি লোকেরও পছন্দ হচ্ছে এই অমর সঙ্গী ছবিটা।
একটা সিনেমা আমাদের খুব দরকার ছিল বাঙালিদের, and I think it's gonna be amazing যে এরকম টাইমে লোকজন এরকম একটা ভৌতিক প্রেমের গল্প দেখতে পারবে, which is like a horror romcom. So I think amazing, and the songs are amazing. তো অনেকে রিলস ফিলসও বানাচ্ছে, আমি দেখছি, আমি নিজে বানিয়েছি, তো খুবই এক্সাইটিং ব্যাপার স্যাপার।
amarsangi দেখে বেরোলাম, দারুণ লাগছে, কারণ সত্যি ভীষণ সুন্দর সিনেমা। মানে আমার পুরো বিষয়টা ভীষণ ভালো লেগেছে, ফিল্ম মেকিং এবং যেভাবে কমেডি এবং রোম্যান্সকে একসাথে দেখানো হয়েছে। আর মানে অ্যাক্টিং নিয়ে আমার কিছু বলার নেই, সোহিনীদি ব্রিলিয়ান্ট, বিক্রম দাও দারুণ কাজ করেছে এবং দিব্যাশার কথাও বলবো, দিব্যাশাও খুব ভালো কাজ করেছে। সো সব মিলিয়ে মানে ফুল দারুণ। সবাইকে বলবো প্লিজ হলে এসে amarsangi দেখুন।